প্রিয় লিসেনার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ভূতের পদচিহ্ন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। প্রতিদিনকার মতো আজকেও একটা সত্যি ঘটনা নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। তো আমি আর দেরি না করে সরাসরি ঘটনায় চলে যাচ্ছি। এই ঘটনাটি আমি পেয়েছি আমার কলেজের ম্যাথমেটিক্স টিচারের কাছে, তাই ওনার চরিত্রেই আমি ঘটনাটি আপনাদের সামনে শেয়ার করতেছি। সময়টা ছিল 2090 সাল। আমার বয়স তখন 7 থেকে 8 বছর। আমাদের বাসা অনেকটা গ্রাম অঞ্চলে। গ্রামের ভিতরে আমাদের বাসা হয়। আমাদের বাসা থেকে হাট বাজার অনেকটা দূরে ছিল। হাট বাজার দূরে থাকার কারণে প্রতিদিন বাজার করা বা খরচ করা সম্ভব হতো না। তাই গ্রামের সবাই সপ্তাহে একদিন করে বাজারে যেত। তো ওই দিন ছিল শুক্রবার। আর গ্রামের মানুষ সারাদিন পরিশ্রম করে, তাই সারাদিন বাজার করতে যাওয়ার সময় পায় না এবং সুযোগও হয় না। তাই সারাদিন মাঠে কাজ করার পর সন্ধ্যা সময় বাজারের প্রস্তুতি নেয় এবং অনেকে অনেকে বিকালেও বাজার করতে চলে যায়। তো আমি আর আমার বোন শুক্রবার বিকালে বাজার করার জন্য রওনা দিলাম। হ্যাঁ, আমার বোনের পরিচয়টা আপনাদের দিয়ে দিই। আমার বোনের বয়স এই 12 থেকে 15 বছর হবে, আর আমার বয়স 7 থেকে 8 বছর। আমরা 4 ভাই বোন, আর বাকি দুই ভাই ওরা বড়। আমার একটা মাত্র বোনই। আমার বোন আর আমি বাজার করার জন্য রওনা দিলাম। আমাদের এর আগেরও বাজার করার অভিজ্ঞতা ছিল, তাই কোনো সমস্যা হয় না বাজার করতে। আর ওই সময়টাতে বাজারের জন্য ব্যাগ ব্যবহার করা হতো না, অনেকটা ডালি বা ঢাকির মতো, ঝুড়ির মতো টাইপের কোনো জিনিস ব্যবহার করতো বাজার করার জন্য, যেটা কিনা বাজার বা লাউ কুমড়া সবজি এগুলা নিয়ে মাথায় করে নিয়ে আসা হতো। ওই সময়টাতে এখন যেরকম বাজার করার জন্য আমরা ব্যাগ ইউজ করি, তো তখন ব্যাগ ইউজ করা হতো না। তো আমি আর আমার বোন বাজার করার জন্য চলে গেলাম। সারাদিন খেলাধুলা করার পর এবং কাজ করার পর এই বিকালে আমরা বাজারের দিকে রওনা দিলাম। বাজারে যাওয়ার পর আমাদের প্রয়োজনীয় সকল জিনিসপাতি নিলাম এবং কিছু সবজি কেনাকাটা করলাম এবং বাড়িতে মেহমান আসছে বলে মিষ্টি কিনলাম এবং সাথে গরুর মাংসও ছিল। সব কিছু কেনার পর আমরা বাজার থেকে বাড়িতে আসতেছি। বেশ অনেক কিছু কেনাকাটার কারণে সন্ধ্যা হয়ে গেছিলো। আমরা যখন বাজার থেকে বাড়িতে আসতেছি তখন মাগরিবের আজান দিচ্ছে। আবছা আবছা অন্ধকার। আমি আর আমার বোন যাচ্ছি।
তো গ্রামের থাকার কারণে গ্রামের রাস্তাঘাট খুব একটা ভালো ছিল না, গ্রামের যাতায়াত ব্যবস্থাও খুব একটা ভালো না। গাড়ি না পাওয়ার কারণেই হেঁটে হেঁটে আসতে হচ্ছে। হেঁটে হেঁটে আসতে আসতে প্রায় অনেকটা অন্ধকার হয়ে গেল, চারিদিকে অন্ধকার, কোনো রকম শুধু রাস্তা দেখা যাচ্ছে। আমাদের কাছে দেখানোর মতো কোনো লাইট বা টর্চ লাইটও ছিল না, আর তখন তো ফোনের ব্যবহার একদমই ছিল না। তো আমি আমার বোন যখন আসছিলাম, আমরা অনেকটা আমাদের বাড়ির কাছেই চলে আসলাম। তখন আমার বোন বলল, যেহেতু অনেকটা দেরি হয়ে গেছে, তাহলে রাস্তা দিয়ে ঘুরে না গিয়ে আমরা এই শর্টকাট দিয়ে চলে যাই। শর্টকাট বলতে আমাদের বাসা একটু গ্রামের ভিতরে, তো তো একটা মাঠ আছে, মাঠের ভিতর দিয়ে একটা চিকন রাস্তা আছে। তো আমার বোন বলল, চল বাবু, ওই চিকন রাস্তার ভিতর দিয়ে আমরা না হয় চলে যাই, এই দিক দিয়ে গেলে তাড়াতাড়ি হবে। তো আমি আর না করলাম না, আমি আমার বোনের কথা মতো যাচ্ছি। আমার বোন আগে আগে যাচ্ছে মাথায় খরচগুলো বাজারগুলো নিয়ে, আর আমি পিছে পিছে যাচ্ছি। আমার বোনের রুন্না বা ওই জামার একটা ফিতা ধরে আমি পিছনে পিছনে হেঁটে হেঁটে যাচ্ছি। আমাদের ভাই বোনের মধ্যে বন্ডিংটা অনেক ভালো ছিল। তো যেতে যেতে ওই জায়গায় একটা জায়গা আছে, জায়গাটা একটু ভালো না, আর গাছগাছালি দিয়ে আচ্ছন্ন একটা জায়গা। দিনের বেলাও অনেকটা অন্ধকার হয়ে থাকে ওই জায়গাটাতে। ওইখানে একটা লম্বা তেঁতুল গাছ আছে। আমরা মাঝে মাঝে ওইখানে তেঁতুল খাওয়ার জন্য আসতাম দিনের বেলা। তো তেঁতুল খাওয়ার জন্য আসলে মা বকাবকি করতো এবং আব্বুও বকা দিত যে ওইখানে যাস না, ওই জায়গাটা খুব একটা ভালো না। আর দাদুর মুখে শুনছি ওইখানে নাকি ভূত আছে। তো ওই তেঁতুল গাছের নিচ দিয়ে যখন যাচ্ছি, তখন আমার ভিতর কেমন যেন একটা ভয় কাজ করতেছে। আমি যে আমার ভিতরে যে ভয় কাজ করতেছে, এটা আমি আমার বোনের সাথে শেয়ার করিনি। হয়তো আমার বোনও মনে মনে ভয় পাচ্ছিল, কিন্তু আমরা নিরুপায়, কারণ এই দিক দিয়ে যদি না যাই তাহলে অনেকটা রাস্তা ঘুরে যেতে হবে। তাই বাধ্য হয়ে আমরা এই তেঁতুল গাছের নিচ দিয়ে যাচ্ছি। তো তেঁতুল গাছের নিচ দিয়ে যখন যাচ্ছি, তখন আমার বোন অনুভব করতেছিল যে তার খরচের যে ডালাটা আছে, ওই ডালাটা কে মনে হয় উপর দিকে টানতেছে। তো আমার বোন অতটা এই বিষয়টা বিশ্লেষণ করে নাই, কারণ ও প্রথমে মনে করছে এটা মনে হয় তার মনের ভুল, যে খরচের এই ডালা উপর দিকে কে টানবে, উপরে তো কেউ নেই, উপরে ফাঁকা, কোনো কিছু নেই। তো এটা ওর মনের ভুল ভেবে ও কিছু করেনি। পরে কিছুক্ষণ পর আবার ও লক্ষ্য করতেছে তার খরচের যে ডালাটা আছে সবজি সহ মাংস সহ কে মনে হয় উপর দিকে টানতেছে, এবং সে যে হাত দিয়ে ধরে আছে খরচের ডালাটা, তার হাতের ভিতরে অনুভব হচ্ছে অনেকটা লোমে আচ্ছন্ন কোনো হাত দিয়ে সে খরচের ইটা টানতেছে। এমন একটা হাত দিয়ে খরচটা উপরের দিকে টানতেছে যে হাতে কিনা অনেক বেশি ঘন লোমে আচ্ছন্ন এবং কিনা নরম, এরকম স্পষ্ট টের পাওয়া যাচ্ছে। যখন কিনা অনেক বেশি টান অনুভব করছে, তখন আমার বোন ভয়ে এক চিৎকার দিয়ে বাজার ফেলে দিয়ে এক দৌড়ে বাড়ির দিকে দৌড় দিয়েছে। আমি আর কিছু বুঝতে পারিনি যে কি হলো, আমার বোন দৌড় দিল কেন। আমি ছোট মানুষ হয় আমি এত কিছু বুঝতে পারিনি। আমি আমার বোনকে দৌড় দিয়ে দিতে দেখে তাকে অনুসরণ করে আমিও চিৎকার দিয়ে বাড়ির দিকে দৌড় দিয়েছি। যখন বাড়িতে গেলাম তখন আমার বোন আগে আগে দৌড়াচ্ছে, আমি পিছে পিছে। আমার বোন এক দৌড়ে বাড়ির মাঝখানে গিয়ে আমাদের আঙ্গিনায় গিয়ে বাজারে ইটা ফেলে দিয়ে এক ইয়েতে অজ্ঞান হয়ে পড়ে গেল। তো যখন অজ্ঞান হয়ে পড়ে গেল তখন ঘরের ভিতর থেকে আমার আম্মু, আমার আব্বু এবং বাসায় কয়েকজন মেহমান ছিল, ওরা বের হয়ে আসলো। বের হয়ে আসার পর বলল যে কি হয়েছে, কি হয়েছে। আমাকে জিজ্ঞাসা করলো যে তোর বোনের কি হয়েছে, কিন্তু আমি কোনো কিছুই বলতে পারলাম না, কারণ আমি তো সব কিছু তখনও জানি নাই। পরে আমার বোনের মুখ থেকে সব কিছু শুনছি। তখন আমাকে জিজ্ঞাসা করলো, আমি বললাম আমি কোনো কিছু জানি না, কী যে হয়েছে, ও হুট করে দৌড় দিয়ে চলে আসলো, তাই আমি ওর পিছনে পিছনে দৌড় দিয়ে চলে আসলাম। পরে অনেকক্ষণ বাতাস করার পর এবং মুখে পানি ছেটা দেওয়ার পর আমার বোন যখন জ্ঞানে ফিরল, তখন আমার বোনকে আমার আম্মু জিজ্ঞাসা করলো, কী রে কী হয়েছে, তুই এইভাবে দৌড়ায় চলে আসলি কেন, ভয় পেয়েছিস নাকি? তখন আমার বোন বলল যে যখন ও বাজারের ই নিয়ে আসছিল তখন আর কি ঘটনাটা খুলে বলল যে কোনো একটা হাত, লোমে আচ্ছন্ন হাত তাকে ধরে উপরের দিকে টানছিল আর নাকি বলছিল দিয়ে দে, এই বাজার আমাকে দিয়ে দে, এই মাংস মিঠাই এগুলো আমাকে দিয়ে দে, এগুলো নাকি বলছিল। তো আমি এই কথাগুলো শুনতে পাইনি, ওই নাকি শুনতে পারছে যে এগুলো আমাকে দিয়ে দে। পরে আমি ঘটনা যখন সব কিছু শুনলাম তখন, এবং আমার বাপ মাও যখন শুনলো, তখন আমাদের বাড়ির পাশে একটা কবিরাজ আছে, সম্পর্কে আমাদের চাচা হবে, ওনাকে ডাক দিয়ে নিয়ে আসলো। আনার পর সব কিছু দেখলো, দেখে উনি বলল যে একটা খারাপ জিন নাকি তার উপরে আচর করতে চেয়েছিল আর কি, একটা খারাপ জিন এই বাজারগুলো নিয়ে চলে যেতে চাচ্ছিল। তখন আমার বাবা মা ওই কবিরাজের সাথে কথা বলল যে কবিরাজ সম্পর্কে আমাদের চাচা হবে, যে কি করা যায়। পরে উনি বলল যে একটা তাবিজ দেওয়া লাগবে, তো আজকে তো শুক্রবার, আজকে তো তাবিজ দিতে পারবো না, কালকে শনিবার, কালকে তাবিজ দিতে পারবো, তুমি না হয় কালকে শনিবার, আমার আব্বুকে বলতেছে আর কি, কালকে বিকালের দিকে তুমি আমার সাথে দেখা করিও। তা আমার আব্বু বলছে আচ্ছা কালকে বিকালে আপনার সাথে দেখা করব। আর ওই কবিরাজ আঙ্কেল বলে গিয়েছে যে এই কয়েকদিন আমার বোন যাতে বাসা থেকে বের না হয়। তো কবিরাজের কথা মতো আমার বোন এই কয়েকদিন বাসা থেকে বের হয়নি এবং তারপরের দিন তাবিজ দিছে।
কয়েকদিন ভালোভাবেই কেটে গেল, কোনো সমস্যা হয়নি। কিন্তু আমি হ্যাঁ, তার আগে একটা কথা আপনাদেরকে বলে রাখা ভালো প্রিয় লিসেনার, রাতের বেলা আমি আর আমার বোন একসাথে ঘুমাই। আমার আর আমার বোনের বন্ডিংটা অনেক ভালো, তাই আমরা দুজন দুজনকে অনেক ভালোবাসি এবং সারাদিন ওর সাথে আমি খেলাধুলা করি। আর আমরা একই স্কুলে পড়তাম, একই সাথে যাওয়া আসা করতাম। রাতের বেলা বই টই পড়ে আমরা দুজন একসাথে শুয়ে যাই। কিন্তু ওই দিন কিসের জন্য জানি না আমার ঘুম ধরতেছিল না। কিছুক্ষণ পর আমার বোনের দিকে যখন তাকালাম দেখি ও সজাগ আছে আর কি, ও এখনও ঘুমায়নি। তো আমি জিজ্ঞেস করলাম, কিরে আপু এখনও ঘুমাচ্ছিস না যে? তখন ও আমাকে বলল, জানি না রে আজকে কেন যে ঘুম ধরতেছে না। আমি বললাম, ও এখনও ঘুমাস নাই, এভাবে জেগে আছিস, রাত জাগা কিন্তু ভালো না। এই কথা বলার পর আমি অন্য পাশ হয়ে শুয়ে পড়লাম, এমনকি ঘুমিয়েও পড়লাম। কিন্তু কিছুক্ষণ পর আমার ঘুম ভেঙে গেল। জানি না আমার ঘুম ভেঙে যাওয়ার কারণ কি। তো ভাবলাম ঘুম যখন ভেঙে গিয়েছে তাহলে একটু ওয়াশরুম থেকে আসি, যাতে পরবর্তী সময়টা শান্তিতে ঘুমাতে পারি। তো আমি যখন ওয়াশরুমে যাওয়ার জন্য উঠলাম, তারপরে আমি যেটা দেখলাম সেটা দেখার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না। আমি দেখলাম বিছানায় আমার বোন নেই। যখন আমি দেখলাম বিছানায় আমার বোন নেই, তখন আমি হতভম্ব হয়ে গেলাম, এমনকি একটু ভয়ও পেয়ে গেলাম। তখন আমি উঠে যখন আমার আম্মুকে বললাম, আম্মু আপু তো রুমের ভিতরে নাই। তখন আম্মু বলে, রুমের ভিতরে নেই তাহলে মনে হয় ওয়াশরুমে গেছে, ওয়াশরুমে একটু দেখে আয়। পরে আমি ওয়াশরুমে যখন গেলাম তখন দেখি যে ওয়াশরুমেও আপু নেই। পরে আব্বু এবং আম্মুকে যখন ডাক দিলাম তখন ওরা উঠলো। আমরা তিনজন, আমি, আব্বু, আম্মু বাড়ির আশেপাশে খুঁজতে শুরু করলাম এবং অন্যান্য রুমেও খুঁজলাম, না দেখি কোনো জায়গায় আপু নেই। পরে এই ঘটনা তো পুরা বাড়িসহ ছড়িয়ে পড়লো। তখন আত্মীয় স্বজন কয়েকজন ছিল, ওরাও উঠে পড়লো। উঠে সবাই সবার মতো খোঁজা শুরু করলাম যে আপু কোথায় গেল। কিছুক্ষণ খোঁজার পর দেখি যে ওই যে তেঁতুল গাছটা যে ছিল, যেখানে আমাদের কয়েকদিন আগে একটা ভৌতিক ঘটনা ঘটেছে, ওই তেঁতুল গাছে, ওইখানে না, তেঁতুল গাছে যাওয়ার যে রাস্তাটা, ওই অর্ধেক রাস্তাতে আমার বোন অজ্ঞান হয়ে পড়ে আছে। তো ওইখান থেকে আমার আব্বু আমার বোনকে কোলে করে রুমের ভিতরে নিয়ে আসলো, বিছানায় নিয়ে আসে পানি টানি দিয়ে ই করলো, কিন্তু কোনোভাবেই জ্ঞান ফিরতেছিল না। আমার আম্মু তো কান্নাকাটি শুরু করলো এবং আমার দাদিও খুব চিন্তায় পড়ে গেল। যখন কোনোভাবেই জ্ঞান ফিরতেছিল না, সবাই অনেক চিন্তায় আছে।
তো ওই সময় আমার ওই কবিরাজ চাচা যে ছিল ওনাকে আমার আব্বু ডাকতে গেছিল। তো রাতের বেলায় হয় সবাই অনেকটা বিরক্তি প্রকাশ করতেছিল। তো অনেক তাও জোর করে ওই কবিরাজকে ডাকে নিয়ে আসছিল আমার আব্বু। তো কবিরাজ আসার পর সব কিছু দেখলো, দেখার পর বলল যে এর শরীরে এখনও জিন আছে। এই কথা শোনার পর তো আমার পরিবারের সবাই একদম হতভম্ব হয়ে গেল, কয় কি বলে, এখনও এর শরীরে জিন আছে? তো কবিরাজকে বলল তো এখন কি করা যায়, আর পরবর্তীতে যাতে আর কোনো সমস্যা না হয় এমন কিছু করে দেন। তো কবিরাজ চাচা বলল যে এক কাজ করতে হবে, একটা তুলা রাশি লোক লাগবে যার উপর জিন ভর করে জিনের কাছ থেকে সব কিছু শোনা লাগবে যে এর উপর, এই ছোট্ট মেয়ের উপর জিন কেন ডিস্টার্ব করতেছে। তো আব্বু বলতেছে, আমাদের লাক অনেক ভালো ছিল যে আমার আব্বু তুলা রাশি ছিল। তো যেহেতু আমার আব্বু তুলা রাশি ছিল, তো কবিরাজকে বলল তা আমি তো তুলা রাশি, তাহলে আমার উপরেই জিনটা ভর করান। হ্যাঁ, তখন কবিরাজ বলল হ্যাঁ তাহলে তো অনেক ভালোই হয়। তো একটা গোল বৃত্তাকার চিহ্ন আঁকলো আমাদের, এটা আমাদের আঙ্গিনার ভিতরে একটা ছোট্ট করে গোল বৃত্তাকার চিহ্ন আঁকলো এবং ওইটার ভিতরে আমার আব্বুকে যাইতে বলল। আমার আব্বু যখন ওইটার ভিতরে গেল, তো তখন ওই কবিরাজ চাচা কিছু দোয়া পড়ে আমার আব্বুর শরীরে যখন ফু দিল, তো ফু দেওয়ার সাথে সাথে আমার আব্বু কেমন অস্বাভাবিকভাবে কাঁপতে শুরু করলো। কাঁপতে কাঁপতে আমার আব্বুর কণ্ঠে কে মনে হয় বলল, লম্বা করে সালাম দিল, বলল আসসালামু আলাইকুম। তো আমরা সবাই সালামের জবাব নিলাম। তখন কবিরাজ চাচা বলল যে তোর নাম কি? তখন আমার আব্বুর কণ্ঠ থেকে ওই জিনটা কথা বলা শুরু করলো। ওই জিনটা বলল আমার নাম ইয়াসিন। তখন কবিরাজ বলল যে তুই এই মেয়ের শরীরে ভর করেছিস কেন, এই মেয়েকে ডিস্টার্ব করতেছিস কেন? তখন জিন বিস্তারিত সব কিছু বলা শুরু করলো যে কেন এ আমার বোনকে ডিস্টার্ব করতেছে, আমার আপুর শরীরে কেন এ প্রবেশ করছে। তখন কবিরাজ এক এক করে সমস্ত প্রশ্ন করতে শুরু করলো এবং সমস্ত প্রশ্নের সঠিক উত্তর দেওয়া শুরু করলো ইয়াসিন জিন। তো ইয়াসিন জিন বলল যে এই মেয়েকে নাকি ওর ভালো লাগছে, এই জন্য এই মেয়ের শরীরে সে থাকতে চায়, এই মেয়েকে তার বাহক হিসাবে রাখতে চায়। তো কবিরাজ এগুলো শোনার পর বলল, কয় এই মেয়ে তো অনেক ছোট, একে তুই ডিস্টার্ব করিস না, তুই এর শরীর থেকে চলে যা। তো এইসব শোনার পর ইয়াসিন জিন বলল না আমি যাব না, এই মেয়েকে আমার ভালো লাগছে, একে আমি আমাদের জিন রাজ্যে নিয়ে যাব। এগুলো শোনার পর তো আমার আম্মু কান্নাকাটি শুরু করলো এবং অনেকটা ভয় পেয়ে গেল আমার আম্মু এবং পরিবারের যারা ছিল এবং কয়েকজন আত্মীয় ওই সময় আমাদের বাসায় ছিল। এই সমস্ত কথা শোনার পর সবাই অনেক ভয় পেয়ে গেল। কিন্তু তখন কবিরাজ জিনকে বলল যে এর পরিবর্তে তুই কী নিতে চাস, এর পরিবর্তে কী নিতে চাস, কি তোকে কিসের বিনিময়ে এর মেয়েকে বাঁচানো যাবে তোর হাত থেকে? তখন কবিরাজকে জিন বলল, না, আমি কোনো কিছুই নিব না, এই মেয়েকে আমার লাগবেই। এই সমস্ত শোনার পর তো সবাই অনেক হতভম্ব হয়ে গেল। তারপর কবিরাজ বলল, কবিরাজ তখন একটু জিনকে ভয় দেখানোর চেষ্টা করতেছিল, হয় এই মেয়েকে ছেড়ে দে, না হলে আমি তোকে আল্লাহ তাআলার কালাম পড়ে তোকে বোতলে ভর্তি করে চিরজীবনের মতো বন্দি করে রাখবো। কবিরাজের এই কথা শোনার পর জিন একটু ভয় পেয়ে গেল। তখন বলল, হ্যাঁ, একটা শর্ত আছে, ওই শর্তটা যদি পূরণ করতে পারিস তাহলে এই মেয়েকে ছেড়ে আমি চলে যাব। আর তখন কবিরাজ বলল, হ্যাঁ, কী শর্ত বল। তখন ওই জিন বলল যে আর 4 দিন পর অমাবস্যা হবে, এই অমাবস্যার মধ্যে আমাকে একটা পাঁঠা বলি দিতে হবে। যদি এই পাঁঠা বলি দিতে পারিস এবং আমি যদি সন্তুষ্ট হই তাহলেই এই মেয়েকে ছেড়ে চলে যাব। তো ওই কথা তবে জিন আরেকটা শর্ত দিয়েছিল যে পাঁঠা যে বলি দিবি এটা যাতে তোদের পরিবারের সদস্য ছাড়া বাইরের আর কেউ জানতে না পারে। তো জিনের এই কথা মতো 4 দিন পর যখন অন্ধকার অমাবস্যা হলো, তখন ঠিক এর আগেই বাজার থেকে একটা পাঁঠা ছাগল কিনে নিয়ে আসা হয়েছিল। তো ওই জিনের কথা মতো ঠিক 4 দিন পরেই ওই তেঁতুল গাছের নিচে আমার আব্বু এবং আমি সহজে এক কোপে একটা পাঁঠা বলি দিয়ে আসছি। তবে এই ঘটনার পর থেকে আমার বোন অনেকটা সুস্থ স্বাভাবিক জীবনযাপন করতেছিল। তো 1 মাস এভাবে কেটে গেল, কোনো সমস্যা হয়নি এবং এরপরেও বেশ কিছুদিন কেটে গেল, কোনো সমস্যা হয়নি। তখন আমরা ভাবলাম যে হয়তো ঠিক হয়ে গেছে, কিন্তু আমাদের ধারণা পুরোপুরি ভুল ছিল। আমার বোন তখনও ঠিক হয়নি। যখন 2 মাস হয়ে গেল, তো হুট করে আরেকদিন রাতে ঠিক ওই ঘটনাটাই ঘটছিল যে আমার বোন হুট করে দেখি যে সন্ধ্যার দিক, এটা রাতে ঘটেনি আর কি, সন্ধ্যার দিক মাগরিবের আজান যখন দিচ্ছিল, তখন আমার বোন দেখি দুইটা হাত উপরের দিকে তুলে অস্বাভাবিকভাবে হেঁটে হেঁটে ওই তেঁতুল গাছের ওই দিকে যাচ্ছিল। আমার মা যখন জিজ্ঞাসা করলো, কিরে তুই ওই দিকে কোথায় যাচ্ছিস? তখন আমার বোন বলল, আমাকে ডাকতেছে, আমাকে যেতে হবে আমাকে। কিন্তু তার কণ্ঠটা ছিল একটু অন্যরকম, আমার বোনের যে স্বাভাবিক কণ্ঠ এটা না, অন্যরকম একটা কণ্ঠই বলতেছিল যে আমাকে যেতে হবে, আমাকে ডাকতেছে, ও আমাকে ডাকতেছে, ও আমাকে নিতে চায়। তো এইভাবে যখন হাঁটতে শুরু করলো, তখন আমার মা দৌড়ায় যায় আমার বোনকে আটকানোর চেষ্টা করতেছিল, কিন্তু অদ্ভুতভাবে আমার বোনের শরীরে এতটা শক্তি ছিল যে কোনোভাবেই আটকানো সম্ভব হচ্ছিল না। তার ভিতরে মনে হচ্ছে কেমন জানি একটা অলৌকিক শক্তি। তো হাজার চেষ্টার পরেও আমার মা তাকে যখন আটকাতে পারলো না, তখন আমার মা বুদ্ধি খাটিয়ে তাকে কোলে তুলে নিল। কোলে তুলে নিয়ে আমাদের বাসায় চলে আসলো। বাসায় চলে আসার পর সবাই তো আবার ভয় পেয়ে গেল যে এতদিন স্বাভাবিক থাকার পরও আবার এই ঘটনা কেন ঘটলো। তো এবার যখন ওই চাচাকে আনে আবার জিন আগের মতোই প্রসেসে হাজির করা হলো। তবে আশ্চর্যকর ঘটনা হচ্ছে এবার আমার বোনকে কোনো জিন ধরেনি, এবার আমার বোনকে ধরেছে একটা সুন্দরী পরী। যখন আমার বাবার উপরে এই পরীকে হাজির করা হলো, তখন এই পরী বলল যে আমি এই মেয়েকে ধরেছি, আমার একটা বিশেষ উদ্দেশ্য আছে এই জন্যে। তখন কবিরাজ জিজ্ঞাসা করলো, তোমার উদ্দেশ্য কি? তখন পরী বলতে শুরু করলো, এই মেয়েকে আমার ভাই পছন্দ করে, আমার ভাই ইয়াসিন এই মেয়েকে দেখছিল এবং অনেক ভালো লাগছিল। তো আপনাদের চাপে এবং আপনারা ভয় দেখিয়েছেন আমার ভাইকে ইয়াসিনকে, আমার ভাই ইয়াসিন জিন আপনাদের ভয়ে একে ছেড়ে চলে গেছিল। কিন্তু আমার ভাইয়ের আজকে জন্মদিন, আমার ভাইকে আমি বলেছি যে তুই উপহার হিসেবে আমার কাছে কি চাস? তখন আমার ভাই ইয়াসিন জিন আমাকে বলেছে যে এই অমুক জায়গায় একটা মেয়ে রয়েছে, আর কি আপনাদের পরিচয় দিয়েছে, ওই বাড়ির মেয়েকে আমার অনেক ভালো লাগে, তো ওই মেয়েকে আমি চাই। তো এই জন্যই আমি এই মেয়েকে আজকে নিয়ে যাওয়ার জন্য আসছি। তো প্রিয় লিসেনার, এটা হচ্ছে ভিডিওর পার্ট 1। আপনারা যদি পার্ট 2 দেখতে চান তাহলে বেশি বেশি কমেন্ট করেন। আপনাদের কমেন্টের উপর নির্ভর করে অতি তাড়াতাড়ি আমাদের ভিডিওর পার্ট 2 দেওয়া হবে এবং পার্ট 2 পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন, যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে, I mean part 2 ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।